হাই ফ্রেন্ড, আজকে আছি কোথায় দেখো, জামালপুর শ্রীকৃষ্ণপুরে অনিন্দু রাজ রেকর্ডিং এর কাছে। তো এখানে ক্যাসেট হচ্ছে একটা, মানে খুব সুপারহিট ডায়লগের ক্যাসেট হলো, তো শোনাবো অবশ্যই। আর তার আগে দেখো কে কে আছি, দেখো এখানে কে কে আছি দেখে না একটু। চাতরা রোহিত সাউন্ডের মালিক আছে, আর রোহিত সাউন্ডের অপারেটর আছে, মেন অপারেটর আছে। তো বেরিয়েছি অনেকক্ষণ, মিনিমাম বেরিয়েছি ধরো দুটো আড়াইটার সময় বেরোনো হয়েছে খাওয়া দাওয়া করে ঘর থেকে। তো কি কি ক্যাসেট হলো, কি কি ডায়লগ হলো, তো সব শোনাবো, তো দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো। তো আশা সাউন্ডের নতুন আপডেট ডায়লগ, বড় মেশিনের সিএ কুড়ি থেকে শুরু করে যে সব শুরু করেছিলাম সেই সব ডায়লগ এতদিন পরে বাজছে। দু হাজার বাইশে একুশ বাইশের ডায়লগ দু হাজার ছাব্বিশে বাজছে, দেখো কি বলছে।
তবে এই আমি হলাম আরামবাগ চাঁদের ভাটার মোড়ে don number one Asha sound. মার্কেটে নতুন এসে দাদাগিরি মারছিস আর পাবলিককে বলছিস সবাই নাকি আমার কপি করে করে। শোন শোন, হাজার হাজার পাবলিককে জিজ্ঞাসা করে দেখ করে দেখ এই বাংলা বক্স জগতে বড় মেশিনের ভয়ঙ্কর update C A twenty twenty C A twenty machine কে এনেছিল? একটাই নাম শুনতে পাবি, আর সেটা হলো আরামবাগ চাঁদুর পাড়ার মোড়ের don number one number one Asha. আরে তুই তখন বাচ্চা ছিলি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতিস। আরে মার্কেটে নাকি এখন কান পাতলে শোনা যাচ্ছে আশা সাউন্ডের নতুন মডেলের মেশিনের আপডেট দেখে দেখে তোর মাথা খারাপ হয়ে গেছে হয়ে গেছে। শোন শোন, সবে তো শুরু। এবার যেটা দেখবি যেটা দেখবি সেটা দেখার পরে পরে পুরো মেন্টাল হয়ে যাবি। নে নে আশা সাউন্ড গান বাজাচ্ছে। নতুন আপডেট মেশিনের মেশিনের বেসের হামিং কাকে বলে বলে সামনে দাঁড়িয়ে দেখে নে। আর এইটা দেখার পর পর তোর যদি লজ্জা থাকে তাহলে বড় বড় ফালতু ডায়লগ আর this না, দিস না। কারণ পাবলিক বুঝে গেছে বুঝে গেছে তুই শুধু ফালতু ডায়লগ মারিস।
One number one, one number one, one number one. Asha sound, Asha sound, Asha sound.
হুম।
Rohit সাউন্ডের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আমি রোহিত সাউন্ড স্পিকার চেক করব। কিরে, তোরা তো আমার নামে বিরাট বাজে বাজে কথা বলে বেড়াচ্ছিস যে রোহিত সাউন্ডের মালিক নতুন বক্স করতে পারবে না। এই এই দেখলি তো ওস্তাদের মার শেষ রাতে কেমন দেখিয়ে দিলাম। আরে আমি সেই রোহিত সাউন্ড সাউন্ড ষোলো দিয়ে করেছি শুরু, আর আমি হলাম তোদের সবার গুরু। একটি বিশেষ ঘোষণা, রোহিত সাউন্ড এখন স্পিকার চেক করবে। যারা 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 হার্টের পেশেন্ট আছে তারা অতি অবশ্যই রোহিত সাউন্ডের সামনে থেকে সরে যান, অন্যথায় কারো কিছু হয়ে গেলে রোহিত সাউন্ড কোনোভাবেই দায়ী থাকবে না। চলুন চলুন তাহলে শুরু করা যাক।
তো দেখো এবার এই ডেকটাই চালানো হবে। এতক্ষণ রেকর্ডিং মেশিনটাই বাজছিল ডায়লগটা। দেখো দাদা আবার নতুন ডেক নিয়েছে, দেখা যাক কি হয়।
Rohit sound, Rohit sound, Rohit sound.